মানুষ এক মুঠে ভাত খাবে, সেই ভাত রান্না করার মতো জায়গা নাই, আর এদিক দিয়ে তারা আনন্দ করতেছে। মানুষ ঘুমাতে পারছে না, তাদের কত আনন্দ ফুর্তি। এ সকল অমানুষ জাতির সামনে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আলোচনাটি শুনতেছেন দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো আজকে আমরা আলোচনা করব যে বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে এক দিক দিয়ে সিলেট, সুনামগঞ্জ বিভিন্ন দিক দিয়ে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, অন্য দিক দিয়ে মুসলমান নামে কিছু কুলাঙ্গার, এটা মনে বেশি বলে ফেললাম, নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করে, তারা নৌকায় চড়ে ডিজে গান বাজিয়ে বিভিন্ন তালে তালে তারা নৌকার মধ্যে আনন্দ করছে, ডিজে গানে তারা নাচতেছে। এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? এটা তো কোনো মুসলমানের কাজ হতে পারে না। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা গান শোনে তাদের প্রতি লানত করেছে, যারা গান শোনে তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসিক হিসাবে সাব্যস্ত করেছে। যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তারা এই ডিজে গান বাজিয়ে তারা পানির মধ্যে চলতেছে, কত বড় স্পর্ধা হলে তারা এরকম ভাবে আনন্দ ফুর্তি করতে পারে। অথচ একদিক দিয়ে মানুষ বিভিন্ন কষ্টের মধ্যে নিপীড়িত রয়েছে, মানুষ এক মুঠে ভাত খাবে, সেই ভাত রান্না করার মতো জায়গা নাই, আর এদিক দিয়ে তারা আনন্দ করতেছে। এটা কত বড় স্পর্ধা হলে, কত বড় দুঃসাহস হলে এরকম ভাবে করতে পারে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু দাউদ শরীফের কিতাবুল জিহাদের ভিতরে আলোচনা করেছে যে মানুষ যেন এরকম সমুদ্রের মধ্যে না চলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে একটা হুঁশিয়ারি দিয়েছে। অথচ আমরা সমুদ্রের মধ্যে তো চলি তো চলি, মুসলমান নামের কিছু অমানুষ তারা নৌকায় চড়ে তারা ডিজে গান বাজিয়ে তারা চলে যাচ্ছে। আপনারা ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা একটু দেখুন, স্ক্রিনের ভিতরে ভিডিও দেখুন যে তারা কিভাবে তারা আনন্দের মধ্যে চলতেছে।
আপনারা দেখতে পেলেন যে তারা কিভাবে, মানে তাদের কত আনন্দ, আনন্দ ফুর্তি, মানুষ ঘুমাতে পারছে না, তাদের কত আনন্দ ফুর্তি। এটা কোনো মুসলমান করতে পারে না। যারা করেছে তাদের প্রতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হিসেবে লানত করেছে। এটা কিয়ামতের বড় একটি আলামত যে এটা মুসলমান করতে পারে না, এটা মুসলমান নামে যারা অমানুষ তারাই একমাত্র করতে পারে। সেই জন্য বলবো, এ সকল অমানুষ জাতির সামনে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কারণ আমরা কোন প্রজন্মকে রেখে যাচ্ছি, কোন প্রজন্মকে রেখে যাচ্ছি? এই যে যারা তারা যে চলতেছে, যদি তাদের মৃত্যু হয়ে যায়, যদি তাদের মৃত্যু হয়ে যায়, যে গান শুনতে শুনতে তাদের মৃত্যু হয়েছে, সেই জন্য বলবো মুসলমানের কোনো বাচ্চা হয়ে থাকে তাহলে এ সকল জিনিস থেকে তারা বিরত থাকবে, অবশ্যই বিরত থাকবে। যদি বলে যে আমি মুসলমান না, তাহলে এটা অন্য হিসাব। কিন্তু মুসলমানের নাম দিবে, মুসলমানের সার্টিফিকেট দিবে, আমি বড় মুসলমান, অথচ তুমি ডিজে গান বাজিয়ে তুমি সমুদ্রের মধ্যে চলতে থাকবে, নদীর মধ্যে চলতে থাকবে, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এটা মুসলমান নামে অমানুষ। সেজন্য বলবো এ সকল যারই ছেলে মেয়ে হোক এরকম করতেছে, আপনারা তাদেরকে আপনাদের হাতে নিয়ে আসুন আর তাদেরকে ভালো করে বুঝিয়ে আনন্দ ফুর্তি করতেছে তাদেরকে অবশ্যই এই গুনাহ থেকে ফিরিয়ে নিয়ে আসবেন। এই ছিল আজকে আমাদের আলোচনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।